জিবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কচি মনে এই প্রেমের উদ্রেক করার জন্য কলকাতা অ্যানিমেল রেস্কিউ কেয়ারে সকাল সকাল উপস্থিত হয়ে যায় স্কুলের কচি কাঁচা এবং শিক্ষিকারা। মূলত হিংস্রতা বাড়ছে মানুষে মানুষে, সঙ্গে যুক্ত হয়েছে সারমেয়রাও। এই অবলা জীবদের ওপর অত্যাচার যেভাবে বাড়ছে তার প্রভাব যাতে ছোট ছোট শিশুদের ওপর না পড়ে তার জন্যই এই উদ্যোগ। সারমেয়দের প্রতি এই কচি কাঁচাদের মধ্যে যাতে জীব প্রেম জন্মায় তার জন্য এদিন এই রেস্কিউ সেন্টারে ছাত্রছাত্রী সহ শিক্ষিকারা উপস্থিত হন। বেশ কিছুক্ষণ ছাত্রছাত্রীরা এই সেন্টারে অসুস্থ এবং আহত কুকুর বেড়ালদের সঙ্গে সময় কাটায়। এই সারমেয়রা কিভাবে আক্রান্ত হয়েছে সেই সব কথাও তাদের শোনানো হয়। রেস্কিউ সেন্টারের কর্তৃপক্ষের বক্তব্য, এই ধরনের পদক্ষেপ সব স্কুলদের নেওয়া উচিত। শিক্ষিকাদের মত, প্রথমে মানুষ হতে হবে, তারপর ভালো ছাত্র।
আমাদের পারপাসটা হচ্ছে যাতে বাচ্চারা মানে অ্যানিমালদের ভালোবাসে এবং সেটার বেসটা শুরু হয় অ্যাকচুয়ালি স্কুলিং থেকে এবং হোমিং থেকে, ঠিক আছে? এবার এই যে বাড়িতে যে ডগিজরা যে সবসময় হার্মফুল হয় না, ওদের দরকার অ্যাকচুয়ালি একটু ফ্রেন্ডলি বিহেভিয়ার, একটু লাভ, একটু কেয়ার, মানুষের বেবির মতোই ওরা। তো যদি আপনারা কেউ ভালো না বাসেন, ওদেরকে মারা ধরা বা ওদের সাথে ক্রুয়েলিটি করা এটা একদমই উচিত নয়। তো সেই শিক্ষাটা আমরা বাচ্চাদের দেওয়ার জন্যই, যেহেতু বাচ্চারা স্কুল থেকেই তাদের মানে শিক্ষাটা শুরু হয়, সেই জন্য স্কুলের বাচ্চাদের এটা শিক্ষা শেখানোর জন্যই আমরা আজকে অ্যানিমাল রেস্কিউ কেয়ার অ্যান্ড সেন্টারে এসেছি।
ছাত্রছাত্রীরা কিন্তু এই নির্ভেজাল ভালোবাসা পেয়ে যার পর নাই খুশি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।